আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত স্বল্পমেয়াদী আর্থিক সচ্ছলতা অনুপাতের যে সমস্ত অনুপাত রয়েছে, অর্থাৎ তারল্য সংক্রান্ত যে সমস্ত অনুপাত রয়েছে, তিনটা অনুপাত রয়েছে, চলতি অনুপাত, তারল্য অনুপাত এবং চলতি মূলধন অনুপাত। এই তিনটা অনুপাত সম্পর্কে আজকে আমি সহজে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে দেখি তারল্য বা স্বল্পমেয়াদী অনুপাত কোনগুলি। কিছুক্ষণ আগে বলেছি, আবার আমি লিখে দিচ্ছি। চলতি অনুপাত, তারল্য অনুপাত এবং চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাত। এই তিনটে অনুপাত আজকে আমি একটা উদাহরণের মাধ্যমে আলোচনা করব। আচ্ছা, একটা অঙ্কের মাধ্যমে আলোচনা করি, উদাহরণের মাধ্যমে আলোচনা করি। আরেকটা বিষয় বলে রাখি, চলতি অনুপাতের আদর্শ মান দুই is to এক, তারল্য অনুপাতের আদর্শ মান এক is to এক এবং চলতি মূলধন অনুপাতের আদর্শ মান ওয়ান is to one. এগুলো আমরা মনে রাখব। আবার এই তারল্য অনুপাতের মাধ্যমে কোনো কোম্পানির স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাইকরণ করা যায়। এবার আমরা যাব আসল বিষয়ে। এই যে এখানে একটু অঙ্ক উপস্থাপন করেছি, এদিকে দায় ও মূলধন আছে, আবার এদিকে সম্পদ আছে, তাই না? সম্পদের মধ্যে স্থায়ী সম্পদ আছে, চলতি সম্পদ আছে। এই তথ্যের আলোকে আমাদের যদি বলা হয় উপরোক্ত তথ্যাবলী হতে নিম্ন নিম্নোক্ত অনুপাতসমূহ নির্ণয় করো, চলতি অনুপাত, তারল্য অনুপাত আর কার্যকরী অনুপাত বা চলতি মূলধন অনুপাত। এই যে কার্যকরী মূলধন অনুপাতের আর এক নাম কিন্তু চলতি মূলধন অনুপাত। এই তিনটা অনুপাত এই তথ্যের আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি চলতি অনুপাত। তো চলতি অনুপাত, এই যে তথ্যটা আমি নিয়ে এসে রাখলাম, চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। আচ্ছা, তো এখন যদি আমরা এই তথ্যের আলোকে বের করি, তো চলতি দায় এখানে আছে এই এই যে এই ব্যাংক জমাতিরিক্ত চলতি দায়। চলতি সম্পদের মধ্যে কি কি আছে? নগদ, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ, এইগুলি। এই যে নগদ, তহবিল, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ, এগুলি আমি যোগ করে লিখব। আগে নাম লিখে নিব, তারপর টাকা লিখব। টাকাগুলো কী কী লিখলাম লক্ষ্য করি। এই যে তিন লাখ, পাঁচ লাখ, দুই লাখ এবং আশি হাজার যোগ করে পেলাম দশ লাখ আশি হাজার। এটা মোট চলতি সম্পদ। চলতি সম্পদগুলো যোগ করে পেলাম। এবার আসি চলতি দায়। চলতি দায়ের মধ্যে রয়েছে ব্যাংক জমাতিরিক্ত আর প্রদেয় হিসাব। ব্যাংক জমাতিরিক্ত যোগ প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব মানে পাওনাদার আর ব্যাংক জমাতিরিক্ত, এই দুটো যোগ করে এই যে লক্ষ্য করি, প্রদেয় হিসাব তিন লাখ, ব্যাংক জমাতিরিক্ত আশি হাজার, যোগ করে তিন লাখ আশি হাজার। তা আমরা সূত্রে কি পেয়েছিলাম? চলতি সম্পদ উপরে, চলতি দায় নিচে। চলতি সম্পদ এখানে ছিল যে কটা লিখলাম যোগ করে টাকা পেলাম এটা, চলতি দায় দুইটা ছিল টাকা পেলাম এটা। এবার আমরা লিখব এখানে সমান দিয়ে এই বিশেষ করে এখানে একটা দাগ দিয়ে চলতি সম্পদটা উপরে লিখব, চলতি দায়টা নিচে লিখব। এটাকে এটাকে ভাগ করে উপরেরটা দিয়ে নিচে উপরেরটা আগে তুলবো ক্যালকুলেটরে, তারপর ভাগ নিচেরটা দিয়ে আমরা পাবো কত, এই টু পয়েন্ট এইট ফোর পাবো। তাকে is to দিয়ে এক লিখতে হবে অনুপাত হিসেবে আমরা একে, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে এক টাকা চলতি দায়ের বিপরীতে দুই টাকা চৌরাশি পয়সা চলতি সম্পদ আছে, তার মানে এটা সন্তোষজনক, ব্যবসার অবস্থা ভালো। তো এইভাবে চলতি অনুপাত নির্ণয় করতে পারি। এবার আসি তারল্য অনুপাত। এগুলো চলতি সম্পদের, এই দুটো হচ্ছে চলতি দায়। আচ্ছা, এবার তারল্য অনুপাত। তারল্য অনুপাতের সূত্র উপরে তারল্য সম্পদ নিচে চলতি দায়, উপরে তারল্য সম্পদ নিচে চলতি দায়। তো তারল্য সম্পদ কোনগুলা? চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। এই যে লক্ষ্য করি, চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। অনেক বইতে হয়তো তোমরা দেখবে চলতি সম্পদ, তারপর এখানে মাইনাস দিয়ে এটা ব্র্যাকেট দিয়ে দুইটা প্লাস করে দিয়েছে, একই কথা। তো এখন আমরা চলতি সম্পদ কিছুক্ষণ আগে পেয়েছিলাম দশ লাখ আশি হাজার, মনে আছে? কিছুক্ষণ আগে বের করলাম। আর সমাপনী মজুত পণ্য আছে কত? বিশ হাজার, অগ্রিম খরচ আছে আশি হাজার, এখানে হলো আট লাখ। অর্থাৎ চলতি সম্পদ থেকে সমাপনী মজুত পণ্য আর অগ্রিম খরচ ওই দুটো যোগ করে বাদ দিলেও হয়, একই কথা। আমি যদি এই দুটো যোগ করে এটার সাথে বিয়োগ করতাম এটা হতো। এখন আমি এটা থেকে মাইনাস এত মাইনাস এত করেছি, একই কথা। তো আট লাখ হচ্ছে আমাদের তারল্য সম্পদ। আচ্ছা, এবার তারল চলতি দায় তো কিছুক্ষণ আগে আমরা পেয়েছি, চলতি দায় তো আমরা তিন লাখ আশি হাজার টাকা কিছুক্ষণ আগে বের করলাম না, ওইটা। এবার মান লিখব, এই আশি আট লাখ টাকা উপরে, চলতি দায় তিন লাখ আশি হাজার নিচে, সমান এটাকে এটা দিয়ে ভাগ করে আমরা পাবো two point zero two point two point one হবে, কিন্তু এখানে is to দিয়ে এক লিখব। এখন এটার আদর্শ মান হচ্ছে এক is to এক, অর্থাৎ এখানে এক টাকার বিপরীতে দুই টাকা দশ পয়সা সম্পদ আছে, তাই না? তার মানে তারল্য অনুপাত সন্তোষজনক না অসন্তোষজনক? এক্ষেত্রে অসন্তোষজনক বলা যায়, কারণ সম্পদ চল তারল্য সম্পদ বেশি আছে, যা লাগবে তার চেয়ে বেশি আছে। ঠিক আছে, এক টাকার কাছাকাছি থাকলে এটা ভালো হতো। এই হচ্ছে তারল্য অনুপাতের সূত্র, তারল্য সম্পদ বা চলতি দায়। এইবার কার্যকরী মূলধন অনুপাত। কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। কার্যকরী মূলধন সমান আবার সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এই যে চলতি সম্পদ পেয়েছিলাম কিছুক্ষণ আগে এক লাখ দশ লাখ আশি হাজার, চলতি দায় পেয়েছিলাম তিন লাখ আশি হাজার, এটা থেকে এটা বিয়োগ করে পেলাম সাত লাখ।
তা কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়, বিষয়টি মনে রাখবো। আর চলতি দায় তো আমরা তিন লাখ আশি হাজার অঙ্কের মধ্যে পেয়েছিলাম, প্রথমে বের করেছিলাম। এখন মান লিখব। কার্যকরী মূলধন পেয়েছি সাত লাখ, এটা উপরে লিখব। চলতি দায় পেলাম তিন লাখ আশি হাজার, নিচে লিখব। এটাকে এটা দিয়ে ভাগ করে আমরা পাবো কত, one point eight is to one লিখব। এবং কার্যকরী মূলধনের আদর্শ মান ওয়ান is to one, এক is to এক। তাহলে এটা এক, এটা এটা এক এক টাকা বিপরীতে এক টাকা দায়ের বিপরীতে এক এক দশমিক আট চার সম্পদ রয়েছে, মানে তা এই মূলধন রয়েছে, কার্যকরী মূলধন রয়েছে। ব্যবসার অবস্থা ভালো, খারাপ না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,